Welcome back to new video. আজকে নোশনাল মামলা মহামান্য হাইকোর্টে শুনানি ছিল আজ উনত্রিশে জুলাই এবং গত তিন সপ্তাহে নোশনাল মামলা নিয়ে শুনানি মেনশন হয়েছে মোট পাঁচবার। আজকে উনত্রিশে জুলাই শেষ মুহূর্তে মামলাটি আদালতের তালিকায় উঠলেও রাজ্যের আইনজীবী ব্যক্তিগত কারণে কিন্তু অনুপস্থিত ছিলেন, কিন্তু মাননীয় বিচারপতি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন এবং আজকের শুনানিতে কি হয়েছে সম্পূর্ণ বাংলাতে ব্যাখ্যা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আদালতে উপস্থিত ছিলেন তিন আইনজীবী সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি ও সুদীপ্ত দাশগুপ্ত। তারা বিচারপতিকে স্পষ্ট করে জানান, রাজ্য সরকার ইতিমধ্যেই আদালতে বেতন বঞ্চনার বিষয়টি স্বীকার করে নিয়েছে, তবু বারবার মামলাটি মুলতুবি চেয়ে প্রত্যক্ষভাবে বিচার বিলম্বিত করছে, এটা কিন্তু জানানো হয়। এরপর আদালত রাজ্যকে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেন, পরবর্তী বার রাজ্যপক্ষ অনুপস্থিত থাকলে একপক্ষীয় শুনানি করে রায় ঘোষণা করে দেওয়া হবে। অর্থাৎ আজকে ব্যাপারটা হয়েছে কি, আজকে একজন জুনিয়র আইনজীবী উপস্থিত ছিলেন এবং সেক্ষেত্রে তার উদ্দেশ্য করে ব্যাপারটা বলেন যে পরের দিন যদি সংশ্লিষ্ট আইনজীবী উপস্থিত না থাকেন বা রাজ্যের আইনজীবী তার মানে অ্যাকচুয়ালি উপস্থিত না থাকেন, তাহলে কিন্তু একতরফা রায় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ সংশ্লিষ্ট আইনজীবী জুনিয়র সহযোগী আজকে এই মামলার মুলতবি প্রার্থনা করেছিলেন এবং শুনানিতে আদালতের মানে অ্যাকচুয়ালি যারা মামলাটা করেছিল তাদের যে আইনজীবী তারা স্মরণ করিয়ে দেন ব্যাপারটা যে রাজ্যের পক্ষ থেকে বেতন বঞ্চনার কথা স্বীকার করে নিলেও বারবার তারা মামলার মুলতবি চেয়ে মামলাটিকে বিলম্বিত করতে চাইছেন এবং যার ফলে এ রাজ্যে প্রাথমিক শিক্ষক ও শিক্ষিকাদের যে বেতন বঞ্চনার পক্ষে ন্যায় বিচার বিলম্বিত হচ্ছে। অর্থাৎ আপনারা জানেন যে একটা বেতন বৈষম্য চলছে, সেটা আগামী এই মামলাটি আগামী উনিশে আগস্ট দু হাজার পঁচিশে স্পেশালি ফিক্সড ম্যাটার হিসাবে নথিভুক্ত করার নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি। অর্থাৎ আগামী উনিশে আগস্ট নোশনাল মামলার শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। একটু আগে আমরা ফেসবুক পোস্টে জানিয়েছিলাম, বিস্তারিতভাবে এবার আপনারা জানলেন। তো এই মামলার জয়লাভ যদি হয়, মানে যারা মামলাটা করেছে মামলাকারীদের যদি জয় হয়, তাহলে ছাব্বিশ সাত দু হাজার উনিশের বেতন কাঠামো সংশোধনের অর্ডারের ভুল প্রয়োগের ফলে সৃষ্টি হওয়া সমস্ত ধরনের বেতন বৈষম্যের নিরসন হবে। অর্থাৎ বেতন যে বৈষম্য সেটা কিন্তু নিরসন হওয়ার একটা ব্যাপার আসছে এখানে, যদি এটা মামলাকারীরা জিতে যায়। তাহলে এই নোশনাল মামলাটা খুবই গুরুত্বপূর্ণ বেতন সংক্রান্ত বা স্যালারি সংক্রান্ত ব্যাপারে। তো আজকের পুরো আপডেটটা আপনারা পেলেন একদম এ টু জেড কী হয়েছে না হয়েছে। সঙ্গে থাকুন এই মামলার পরবর্তী আপডেট এবং আদার্স যে primary, S S C, upper primary, others court case সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুকে আছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।